ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি যে বিষয়ে আলোচনা করব, এই বিষয়টি এই ব্রয়লার সেক্টরের জন্য খুবই জরুরি। আগে আমি কখনোই এই সমস্যায় পড়িনি, তো এইবার হঠাৎ কেন জানি মনে হলো আমার খামারেও এই সমস্যাটি দেখা দিচ্ছে। যেহেতু সমস্যায় পড়ছি, তাই ফিড কোম্পানির ডাক্তার নিজে এসে সমস্যার সমাধান দিয়ে গেছে। তো আশা করতেছি খুব তাড়াতাড়ি সমস্যা থেকে মুক্তি পাবো। তাই ভাবলাম আপনাদের সাথে এই বিষয়ে একটু আলোচনা করি। শারীরিকভাবে একটু অসুস্থ থাকার কারণে এই বেজে অতটা গুরুত্ব দেওয়া হয়নি। গুরুত্ব দেওয়া হয়নি বলতে ইচ্ছাকৃতভাবে গুরুত্ব দেওয়া হয়নি এরকম না, তবে লক্ষ্য একটু কম দেওয়া হয়েছে এই ব্যাচের মুরগিতে। তো এই ব্যাচের বাচ্চা ছিল কাজীর রস। তো মোটামুটি আমরা সবাই জানি কাজীর রস বাচ্চা খুবই ভালো, কিন্তু আজকে হঠাৎ লক্ষ্য করলাম দিন অনুযায়ী মুরগির খাবার অনেক বেঁচে আছে। দেখা গেছে যেখানে খাবার খাবে ছয়শো মুরগিতে নয় বস্তা, সেখানে খেয়েছে সাত বস্তা। তো তারপরে বিষয়টা নিয়ে একটু ভেবেচিন্তে দেখলাম, যেহেতু খাবার কম খেয়েছে, তো সেই তুলনায় ওজনটা কেমন আসছে সেই বিষয়ে একটু ভাবনা চিন্তা করে তারপরে মুরগির বাচ্চাগুলো একটু ওজন দিলাম। তো ওজন দেওয়ার পরে বুঝতে পারলাম যে দিন অনুযায়ী ওজন অনেক কম আছে, মোটামুটি দুই দিনের ব্যবধান আছে ওজন এবং দিনের তুলনায়। পরবর্তীতে বিষয়টা আমাদের ডিলারকে জানালাম। তো ডিলার বলল ফিড কোম্পানির ডাক্তারের সাথে যোগাযোগ করে আমাকে তারপরে জানাবে। এইখানে একটা কথা বলে রাখি, আপনাদের সকলেরই হয়তো অনেকটা কাজে আসবে। আপনারা সর্বদা চেষ্টা করবেন ফিড কোম্পানির ডাক্তারের পরামর্শ নেওয়া, কারণ কোনো ওষুধ কোম্পানির ডাক্তারকে যদি খামারে আনেন তাহলে ওই কোম্পানির মেডিসিন কাজ করুক বা না করুক, আপনাকে তাদের নির্দিষ্ট কোম্পানির মেডিসিনই ব্যবহার করাবে। এর সাথে বেশি বেশি মেডিসিন ব্যবহার করাবে, যেটা প্রয়োজন সেটাও ব্যবহার করাবে, যেটা প্রয়োজন না সেটাও ব্যবহার করাবে। কারণ কোম্পানি থেকে তাদের একটা টার্গেট দেওয়া হয়, সেই অনুযায়ী তারা মেডিসিন সেল দেয়। তাই আপনারা চেষ্টা করবেন আপনারা যেই ফিড ব্যবহার করেন ওই ফিড কোম্পানির ডাক্তারের পরামর্শ নেওয়ার, কারণ তিনি সঠিক যেটা মনে করবেন সেটাই ব্যবহার করতে বলবেন। আর ফিড কোম্পানির ডাক্তাররা সর্বদাই খামারিদের ভালোর দিকেই আগে নজর দেয়। তো ডিলারের সাথে যোগাযোগ করার পরে উনি ফিড কোম্পানির ডাক্তারকে আমার খামারে পাঠিয়ে দেন। তো ফিড কোম্পানির ডাক্তার আমার খামার ভিজিট করে, ভিজিট করার পরে কিছু চিকিৎসা দেয়। এখন আপনাদের সাথে সেই বিষয়ে আলোচনা করব। তো আপনারা সকলেই জানেন আমার খামারে আমি মোটামুটি স্বাভাবিকভাবেই আমাশয়ের ডোজ করি না, সেই নিয়মে এইবারও আমি আমাশয়ের ডোজ করি না। তো যেহেতু মুরগির একটু সমস্যা দেখা দিছে, সেই জন্য এই ব্যাচের ট্রিটমেন্ট সম্পূর্ণ ডাক্তারের অনুযায়ী করব। তো এখন আপনাদের মাঝে ডাক্তারের করা প্রেসক্রিপশন আপনাদের সামনে তুলে ধরছি। এখানে অ্যাম্প্রোলিপি এক গ্রাম এক লিটার পানিতে টানা তিন দিন। এটি মূলত রক্ত আমাশয়ের ওষুধ। এরপরে নিও এক্সেলভেট সত্তর পার্সেন্ট, এটা এক গ্রাম দুই লিটার পানিতে সকাল এবং রাত তিন দিন টানা। এই মেডিসিনটি মোটামুটি হালকা ঠান্ডা এবং পাতলা পায়খানার জন্য ভালো কার্যকর। এছাড়া অন্যান্য রোগের বিরুদ্ধেও অনেক কার্যকর। এরপরে যে কোনো একটা এনজাইম ব্যবহার করতে হবে প্রতিদিন দুপুরে পাঁচ দিন। এটি মূলত মুরগির খাবার হজমে সহায়তা করবে এবং ওজন বৃদ্ধিতে সহায়তা করবে। এই ট্রিটমেন্টটি আমাদের এইখানে কাজীর নিয়োগপ্রাপ্ত ডাক্তার আশিক ভাই দিয়েছেন, তো আশা করছি ভালো ফল পাবো। মুরগি পালন বিষয়ে নিয়মিত যে কোনো পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।